আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো টাইগার এবং দেশি মুরগির মিশ্রণে যে মুরগিগুলো আমাদের তৈরি হয়েছিল, যে মুরগিগুলো আমরা উৎপাদন করেছিলাম, এই মুরগিগুলোকে আজকে আমরা কি খাবার দিব। তো আমাদের মুরগিগুলোকে আমাদের ঘরে কিছু বাসি রুটি ছিল, তো ওই রুটিগুলো আমরা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এগুলো মেখে আমাদের টাইগার মুরগিগুলোকে দিয়েছি। টাইগার আবার দেশিও আছে এখানে। তো আমাদের এখানে টাইগার আছে হচ্ছে দুইটা মুরগি, আর হচ্ছে মোরগ সম্ভবত একটা টাইগার হতে পারে, আরেকটা দেশি হতে পারে, তো তিনটা, আর বাকিগুলো দেশি সম্ভবত। আমাদের এই যে দেখেন সুন্দরী, সুন্দরী কিন্তু হচ্ছে টাইগারের জাত, আর হচ্ছে মায়াবতীও টাইগারের জাত, আর ফুলটুসি হচ্ছে দেশি, আর মহারাজ সম্ভবত দেশি হতে পারে সম্ভাবনা, দেশি আর মনে হয় টাইগারের মিক্সারে, আর হচ্ছে সুলতান হচ্ছে পুরোপুরি টাইগার মনে হচ্ছে। তো ওদেরকে যেই খাবারগুলো দিয়েছি ওরা কিন্তু মোটামুটি ভালোভাবেই খেয়েছে। আর এটার সাথে যদি ভুসি দিতাম তাহলে আরও সুন্দর করে খেত। তো ভুসিটা দেই নেই কারণ রুটির পরিমাণটা ছিল অতিরিক্ত, তো ভুসিটা দিলে তারপরে যদি খাবার না খেত তাহলে অপচয় হতো, তার জন্য আর দেই নেই। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি চকে। চকে যাওয়ার একটা উদ্দেশ্য আছে, আমাদের খরগোশগুলো অনেক দিন ধরে খাবার মানে ঘাস খাবারটা ওইটা পাচ্ছে না। আর আজকে হচ্ছে প্রথমে চকে যেতে হলে আমাদের একটা বাঁশবাগান আছে, তো ওইটা পার হতে হয়। তো বাঁশবাগানের ভিতরে আমরা বেশ কিছু মুরগি দেখতে পেয়েছি, মোরগ এবং মুরগি। ওরা তো এখানে প্রায় থাকে। তো এই মুরগিগুলো প্রচুর পরিমাণে চালাক, এরা হচ্ছে বাঁশের উপরে উঠতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। তো এরা পালিয়ে গেছে, আমাকে দেখেই পালিয়ে গেল। তো আর এখানে হচ্ছে ডাহুক পাখি থাকে, প্রচুর পরিমাণ ডাহুক পাখি থাকে, ডাহুক পাখির বাচ্চাও দেখা যায় মাঝে মাঝে। তো দেখেন চকে কিন্তু বৃষ্টিতে পানি হয়েছিল, আমাদের এখানে বর্ষার পানি আসে নাই। প্রতিবারই কিন্তু মোটামুটি পানি হয়, প্রায় এক মাজার মতো পানি হয়ে যায়, কিন্তু এবার এখনও বর্ষার পানি আসে নাই। বৃষ্টিতে বেশ কিছু পানি জমেছিল আর এগুলো এখন আবার শুকিয়ে যাচ্ছে। তো এই পানিগুলো শুকানোর কারণেই আমরা একটু চকের দিকে যেতে পারতেছি, এটা আমরা ঘুরে আসছি। তো এই জায়গাটায় দেখেন যেই ঘাসগুলো আছে এগুলো কিন্তু আমাদের খরগোশ খেতে পারবে না। তো আমরা একটু হেঁটে হেঁটে দেখব যে কোথায় ভালো একটু ঘাস পাওয়া যায় কিনা। তো এখানে এখন হচ্ছে বর্ষার সিজন, তো এই সময়টা কি হয়, পাট কৃষকদের যে পাটগুলো আছে ওটা জাগ দেয়, তারপরে গ্রামের মহিলারা এই পাটগুলো নেয়, তারপরে খড়ি বের করে, এগুলো দিয়ে রান্না করে। তো এখন হচ্ছে এই যে এখানে কিছু ইরি ধানের বীজ লাগানো হয়েছে, চারা আর কি। এই চারাগুলো আবার তারা বর্ষার ভিতরে লাগিয়ে দেয়, এরপর বর্ষার ভিতরে এগুলো বড় হয়ে যায়, এখান থেকে ধান হয়। সেই ধানগুলো কিন্তু আমরা মুরগি, কবুতর, পাখি এগুলোকে খাওয়াই। তো এভাবেই হয়। এই যে দেখেন ছোট ছোট, তো এগুলো ছিঁড়া যাবে না।
তো এখন হচ্ছে আমরা চকের ভিতরে যাচ্ছি। তো দেখি এই যে দেখেন কতটা সুন্দর, এখানে তাল গাছ আছে, সারি সারি তাল গাছ, মেহগনি গাছ প্রচুর পরিমাণ। তো গ্রামের এই দৃশ্যগুলো মনোমুগ্ধ করার মতন দৃশ্য, এগুলো দেখলে মন জুড়িয়ে যায়। তো আপনারা যারা শহরে থাকেন চাইলে গ্রামে এসে ঘুরিয়ে যেতে পারেন, গ্রামটা আপনাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চকের ভিতরে যাচ্ছি, আর ওই তো একটা খাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে জাজিরা হসপিটালের পিছনের অংশ। তো এখানে বিশাল বড় একটা খাল আছে, তো পুষ্করিণী মতন। তো এখানে পানি জড়ো হয়ে থাকে, এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো এখানে কিছু কচুরি পানা, তো আর কচুরির যে বড় বড় ঘাসগুলো আছে, তো এখানে ফুল হয়েছে, তো ওগুলোও আনা যাবে না, মধ্যে দিয়ে আবার পানি যাওয়া যাচ্ছে না। আর এখানে কিন্তু যে বৃষ্টির পানিতে ঘাসগুলো মারা গিয়েছে, আর এই পাশে কিছু ঘাস হয়েছে, এটা নিয়ে যাব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।